একক সরকারের পক্ষে সবকিছু করা সম্ভব নয়। রাজ্যে যেভাবে রক্তদানে মানুষ উদ্বুদ্ধ হচ্ছে, গোটা দেশে তা নজির বলে জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. রাজ্যে মহিলাদের উল্লেখযোগ্য হারে রক্তদানে এগিয়ে আসার বিষয়টির প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী। মাঝে লোকসভা এবং পঞ্চায়েত নির্বাচনের কারণে রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে সাময়িক রক্ত সংকট দেখা দিলেও বর্তমানে কিন্তু ভিন্ন পরিস্থিতি। মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে গোটা রাজ্যে বর্তমানে ব্যাপক হারে রক্তদান চলছে। বিশেষ করে আসন্ন শারদোৎসব দুর্গাপুজো উপলক্ষে ইদানিং উৎসবের মেজাজে রক্তদান শিবিরের আয়োজন চলছে। এরই অঙ্গ হিসেবে বুধবার মহালয়ার দিনে রক্তদান শিবির আয়োজন করল মহারাজগঞ্জ বাজারের মৎস্য ব্যবসায়ী সমিতি। প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টদের উপস্থিতিতে মুখ্যমন্ত্রী Manik Saha মৎস্য ব্যবসায়ী সমিতির রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। শিবিরে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী Manik Saha. একক সরকারের পক্ষে সবকিছু করা সম্ভব নয়। দৃষ্টান্তস্বরূপ রাজ্যে যেভাবে রক্তদানে মানুষ উদ্বুদ্ধ হচ্ছে তা গোটা দেশে নজির বলে জানালেন মুখ্যমন্ত্রী এবং রাজ্যে মহিলাদের উল্লেখযোগ্য হারে রক্তদানে এগিয়ে আসার বিষয়টির প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী।
দেখি প্রায় মহিলারা এখন উদ্বুদ্ধ হয়ে রক্ত দিচ্ছে। এটা সাংঘাতিক ইম্পর্টেন্ট জিনিস। আমাদের ভারতবর্ষের মধ্যে, আমাদের প্রদেশের মধ্যে যেভাবে মানুষ মানে উৎসবের মেজাজে সারা বছর ধরে রক্তদান করেন, অনেক প্রদেশে সেটা দেখা যায়। আমরা সেটা কিন্তু আপনাদের কারণে সেটা সম্ভব হচ্ছে। সরকার সবকিছু করবে সেটা সম্ভব নয়। রক্তের মাধ্যমে কিন্তু সেটা আমরা বলতে পারি যে সরকার যদি ভাবে যে কালকে রক্ত কিনে নিয়ে আসবে, সব হবে না। আপনারা যে সেখানে রক্ত দান করবেন তবেই এই যে শূন্যতাটা সেটা পূরণ হবে। এটার মাধ্যমে আমি রক্ত নিয়ে অনেক ঘটনা আমি বলি, কিন্তু এটার মাধ্যমে আমি বলবো যে সরকার একা কোনো সম্ভব নয়। আপনারার মতো যারা সমাজ সংগঠক আছে, সামাজিক সংগঠন আছে, তারা এগিয়ে আসছে বলেই এই কাজটা সম্ভব হচ্ছে।
পাশাপাশি যেহেতু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত রক্ত মজুত রাখা যায়, তাই সামঞ্জস্য বজায় রেখে রক্তদানের আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী। সর্বোপরি মহারাজগঞ্জ বাজার মৎস্য ব্যবসায়ী সমিতির রক্তদান শিবিরকে ঘিরে সংশ্লিষ্ট সাধারণের পাশাপাশি মৎস্য ব্যবসায়ীদের মধ্যে উল্লেখযোগ্য সাড়া ও উৎসাহ পরিলক্ষিত। Bureau report, News Vanguard. সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, 100% hallmark jewellery S Roy Barman jewellers শারদীয়া দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমালা 2024 উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। 1 অক্টোবর থেকে 31 অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার।
ডেইলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে 25% ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে 50% ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর 15% ডিসকাউন্ট। থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, agartala, পশ্চিম tripura.